বাংলাদেশের ছাত্র রাজনীতির মাঠে ছাত্রদল ও ছাত্র শিবিরের তুলনা করতে গেলে এক কঠিন বাস্তবতা চোখে পড়ে। ছাত্রদল দীর্ঘ সময় ধরে রাজনীতির পুরনো খেলোয়াড়, কিন্তু সাংগঠনিক শক্তি, পরিকল্পনা আর নৈতিক দৃঢ়তায় শিবির একেবারে অন্য স্তরে দাঁড়িয়ে আছে। একজন সাধারণ মানুষ লক্ষ্য করলে বুঝবে শিবিরের কাজের গতি আর আইডিয়ার ভান্ডার ছাত্রদলের কল্পনারও বাইরে। শিবিরের কেন্দ্রের একটিমাত্র বিভাগ যত কর্মসূচি এক মাসে চালায়, ছাত্রদল সারা বছরেও সেই পরিমাণ কাজের অর্ধেকও করতে পারবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন থাকে। একদিনের জন্য যদি ছাত্রদলের নেতাদের শিবিরের কোনো বিভাগের কাজ সরাসরি দেখানো হয়, তারা হতবাক হয়ে যাবে, হয়তো মাথায় হাত দিয়ে বসে পড়বে। ছাত্র শিবিরের কাজ শুধু মিছিল, মিটিং বা রাজপথের সংগ্রামে সীমাবদ্ধ নয়, তাদের রয়েছে শত শত ইউনিক আইডিয়া, নতুন পরিকল্পনা আর সৃজনশীল চিন্তার ভান্ডার, যা থেকে নিয়মিত কাজের ধারা তৈরি হয়। ছাত্রদলের বর্তমান কাঠামো ও মানসিকতা দিয়ে এসব বোঝা তো দূরের কথা, সঠিকভাবে অনুকরণ করাও অসম্ভব হয়ে উঠবে। শিবিরে শুধু কেন্দ্রের সাহিত্য বিভাগের কথাই ধরা যাক, যারা প্রতি মাসে 4 থেকে 5টি মানসম্পন্ন পত্রিকা প্রকাশ করে। দেশ বিদেশের স্বনামধন্য লেখক, বিশ্লেষক ও চিন্তাশীল ব্যক্তিরা এসব পত্রিকায় লেখেন, আর প্রতিটি শব্দ ও বাক্য শিবিরের নেতারা বিশ্লেষণ করে শিখে নেয়। ছাত্রদলের জন্য এ ধরনের গবেষণামূলক ও ধারাবাহিক কাজ করাও কল্পনার বাহিরে। শিবিরের কেন্দ্রীয় নেতৃত্বের আরেকটি শক্তি হলো তাদের প্রতিটি বিভাগে দায়িত্বপ্রাপ্তরা মন্ত্রীর মতো ব্যস্ততা ও পেশাদারিত্ব নিয়ে কাজ করেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় কিংবা সরকারি প্রচার বিভাগের কর্মকর্তারা যদি শিবিরের আইটি বিভাগ বা মিডিয়া টিম ভিজিট করেন, নিশ্চিতভাবেই নতুন নতুন আইডিয়া নিয়ে ফিরে যাবেন। শিবিরের প্রযুক্তিগত দক্ষতা ও পরিকল্পনা এতটাই গভীর যে অনেক সরকারি বিভাগও তা থেকে শিখে নিতে পারে। অন্যদিকে ছাত্রদল নিজেদের সংগঠনকে টিকিয়ে রাখতে ও শৃঙ্খলা বজায় রাখতে হিমশিম খাচ্ছে। ছাত্রদলের সভাপতি রাকিব অধীনস্থদের নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হলেও শিবির সভাপতি জাহিদুল ইসলাম একটি ইশারাই কর্মীদের শান্ত করার জন্য যথেষ্ট। শুধু সাংগঠনিক শক্তি নয়, নৈতিক ও আধ্যাত্মিক দৃঢ়তাও শিবিরের সবচেয়ে বড় সম্পদ। শিবিরের অসংখ্য তরুণ নিয়মিত নফল রোজা রাখেন, তাহাজ্জুদের রাতে কান্নাকাটি করে, নিজেদের চরিত্র গঠনে মনোযোগী হন। এই আধ্যাত্মিক ও নৈতিক পরিবেশ ছাত্রদলের মধ্যে কল্পনাও করা যায় না। শিবিরের জেলা ও মহানগরের নেতারা সংসদ সদস্যের মতো দায়িত্ব ও পরিকল্পনা নিয়ে কাজ করেন, স্থানীয় সমস্যার সমাধান ও নতুন উদ্যোগে এগিয়ে থাকেন। ছাত্রদলের দুর্বল নেতৃত্ব ও অস্থির কাঠামো তাদেরকে বারবার ব্যর্থতার দিকে ঠেলে দিয়েছে। যদি ছাত্রদল শিবিরকে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দেখে দূরে সরে থাকে, তাহলে তাদের ক্ষতি ছাড়া কিছুই হবে না। বরং শিবিরের সাংগঠনিক নীতি, পরিকল্পনা ও নৈতিক শক্তি থেকে শিক্ষা নিলে ছাত্রদল অনেক কিছু শিখতে পারে। দেশের ছাত্র রাজনীতির বাস্তবতা বলছে যে সংগঠনের নীতি, শৃঙ্খলা ও আইডিয়া আত্মগঠনের পথে থাকে, দীর্ঘমেয়াদে টিকে থাকে। শিবিরের এই শক্তি অস্বীকার করে শুধু সমালোচনা করলে দল পিছিয়ে পড়বে। রাজনীতির ময়দানে টিকে থাকতে হলে দলকে নতুন করে ভাবতে হবে, শিবিরের কাজের ধরন থেকে শিক্ষার মানসিকতা তৈরি করতে হবে। অন্যথায় শত বছর রাজনীতি করেও তারা শিবিরের কাছ থেকে বহু দূরে থাকবে।